আর জি কর কাণ্ডে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অশালীন পোস্ট, গ্রেপ্তার তৃণমূল সমর্থক পরিবারের প্রতিবাদী যুব সদস্য। আর জি কর কাণ্ডে প্রতিবাদ জানাতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত কুরুচিপূর্ণ পোস্ট করার অপরাধের অভিযোগে আলিপুরদুয়ার শহরের রেলওয়ে জংশন এলাকার সূর্য সেন কলোনির এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সাগ্নিক লাহা নামের ওই যুবক একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। অভিযোগ, শুক্রবার রাতে নিজের ফেসবুক ওয়ালে ওই যুবক মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করেন। বিষয়টি নজর এড়ায়নি জেলা তৃণমূল নেতৃত্বের। ওই যুবকের ওয়ালে লেখা পোস্টারটি ভাইরাল হতেই উত্তেজনা তৈরি হয় শাসক দলের অন্দরে। ঘটনার প্রতিবাদে যুব তৃণমূল কংগ্রেসের তরফে আলিপুরদুয়ার থানায় লিখিত অভিযোগ জানানো হয়। তারপর শনিবার কাকভোরে ওই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তবে পুলিশি তদন্তে অভিযুক্তের কোনো রাজনৈতিক পরিচয় জানা যায়নি। সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শনিবার ধৃতকে আলিপুরদুয়ার জেলা আদালতে পেশ করে পুলিশ। ওই মামলায় বিচারক অভিযুক্তের জামিন নাকচ করে দেন। অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজত পাঠান বিচারক। জেলার পুলিশ সুপার ওয়াই রঘুবংশী টেলিফোনে জানান, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় জঘন্য মন্তব্য করার অপরাধে ওই যুবককে গ্রেপ্তার করা হয়েছে।
যে সাগ্নিক লাহা, তার লয়ার হিসেবে তো আপনি এখানে এসেছেন, এখানে কি কি ধারা এখানে দেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি এখানে 294 আছে, 296A আছে, আর 79 হচ্ছে বিএনএস আছে, আর হচ্ছে IT অ্যাক্টের একটা সেকশন আছে, সেটা হচ্ছে 67A। তো একটা নন বেলেবল আছে, বাকিগুলো বেলেবল। এবার ওনার হচ্ছে আজকে বেল মুভ হয়েছিল, তো সেটা রিজেক্ট হয়েছে। এবার 14 দিনের কাস্টাডি আছে, 31 তারিখে আবার ডেট আছে।
বলছি যে কি লেখা হয়েছিল ফেসবুকে সেটা কি জানেন?
অ্যাকচুয়ালি উনি যেই কথাগুলো লিখেছিল সেটার ব্যাপারে আমি মন্তব্য করব না, কারণ মানে সেটা আর কি সোশ্যাল মিডিয়াতেই আছে।
আচ্ছা।
কিন্তু অ্যাজ আ ডিফেন্স লয়ার এখন আমাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে, তো আর কোনো মন্তব্য আমি রাখতে চাই না।
আচ্ছা।
সেটা কাজটা আগালেই আর কি আপনারা জানতে পারবেন।
আপনার নাম?
আমার নাম অ্যাকচুয়ালি দীপশিখা রয়।
এই কেসটা কে লড়ছে? আপনার সিনিয়র?
আমার সিনিয়র সুব্রত সরকার আছে।
আজকে আপনি তার হয়ে এসেছেন আর কি?
আমি আজকে ওনার বিহাফেই আর কি বলছি।
আচ্ছা।
নন বেলেবল যেটা আছে ওটা কোন?
এই আগাছ সাহেব, আগাছ না, আগাছ।
নন বেলেবল যেটা বললেন, সেটা কোন কোন ধারায় দেওয়া আছে?
হ্যাঁ। ওটা হচ্ছে 67 এটা আর কি নন বেলেবল আছে।
67A।
হ্যাঁ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন নারী। তো প্রথম কথা হচ্ছে একজন মহিলাকে এরকম কুরুচিকর নোংরা মন্তব্য করা কোনো রকমভাবেই উচিত নয়, সে যেই হোক। আর আপনারা বলছেন তৃণমূল সমর্থক, তিনি তৃণমূল করে না বিজেপি করে না সিপিএম করে না কংগ্রেস করে সেটা মূল কথা নয়, আর সে কি করে সেটা আমাদের জানা নেই। বিষয়টা হচ্ছে যে অন্যায় করেছে এবং যেটা অন্যায় সেটা কিন্তু অন্যায়। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটা এফআইআর করা হয়েছে সোশ্যাল মিডিয়ার একটা পোস্টকে কেন্দ্র করে, যেই সোশ্যাল মিডিয়ার পোস্টে খুব নোংরাভাবে বাংলার মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অকথ্য ভাষায় গালিগালাজ, নোংরা মন্তব্য করেছে।
যেই বিষয়টাকে কেন্দ্র করে একটা এফআইআর হয়েছে, সেই এফআইআর অনুযায়ী আইনিভাবে যা যা পদক্ষেপ গ্রহণ করার জেলা প্রশাসন সেটা কিন্তু করছে।
14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। বলবেন?
দেখুন, সেটা তো আইনের বিষয়, সেটা আদালতের বিষয়। আদালত কি করেছে সেটা তারা যেটা ভালো বুঝেছেন করেছেন। কিন্তু আমরা চাই যে নোংরা, যে মাপের নোংরা কথা।